আরব আমিরাতের আইএল টি টোয়েন্টিতে এমআই এমিরেটসের হয়ে ধারাবাহিক পারফরমেন্সে আবারও আলোচনায় সাকিব আল হাসান। প্লে অফ নিশ্চিত করা দলটির হয়ে ব্যাটে বলে কার্যকর ভূমিকা রাখলেও জাতীয় দল, ক্রিকেট প্রশাসন কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা কোনো কিছু নিয়ে আপাতত ভাবছে না বাংলাদেশের এই অলরাউন্ডার। দুবাই থেকে এক জাতীয় পত্রিকাকে দেওয়া দীর্ঘ সাক্ষাৎকারে উঠে এসেছে সাকিবের বর্তমান মানসিকতা, বিসিবি নিয়ে হতাশা এবং দেশে ফেরা ঘিরে তিক্ত অভিজ্ঞতার কথা। আইএল টি টোয়েন্টিতে ভালো খেলাকে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে দেখছেন না সাকিব। তার ভাষায়, নিজের খেলার জন্যই খেলছি, পরে কি হবে সেগুলো নিয়ে এত চিন্তা করি না। বিপিএল প্রসঙ্গে জানতে চাইলে তিনি জানান, সুযোগ পেলে আগে আইএল টি টোয়েন্টি পুরাটা খেলতেন, এরপর বিপিএলে খেলার সুযোগ থাকলে খেলতেন। সাম্প্রতিক বোর্ড নির্বাচন বিতর্ক কিংবা ক্লাব ক্রিকেটে খেলোয়াড়দের সমস্যার বিষয়ে তিনি বলেন, দূর থেকে এসব বিচার করা কঠিন, কোনটা সত্য কোনটা মিথ্যা অনলাইনে বোঝাও মুশকিল। এছাড়া ক্রিকেট প্রশাসনে ভবিষ্যৎ আগ্রহের কথা নাকচ করে সাকিব জানান, বিসিবির সভাপতি হওয়ার কোনো ব্যক্তিগত ইচ্ছা তার নেই। আগে দেওয়া মন্তব্যটি ছিল কেবল দুই বিকল্পের তুলনা। এরপর দেশে ফেরার প্রশ্নে সাকিব বলেন, ক্রিকেট বোর্ডের সঙ্গে সরকারের কোনো সম্পর্কই থাকার কথা নয়। আর ক্রিকেট বোর্ড যদি সরকারের উপর চাপিয়ে দেয়, এর মানে ক্রিকেট বোর্ডে সরকারের হস্তক্ষেপ আছে। এর অর্থ হল বিষয়টা আইসিসিতে যাওয়া উচিত, তাদের সঙ্গে সঙ্গে সাসপেন্ড হয়ে যাওয়া উচিত। আমাকে যদি ক্রিকেট বোর্ড ফেরত না নিতে পারে, এটা তাদের ব্যর্থতা। দুই হাজার চব্বিশ সালে অক্টোবরে দেশে এসে আনুষ্ঠানিক বিদায়ের উদ্যোগ ভেস্তে যাওয়ার পেছনে ঘটনাও তুলে ধরেন সাকিব। ক্রীড়া ও আইন উপদেষ্টার সবুজ সংকেত পেয়ে রওনা দিলেও দুবাই পৌঁছে পরিস্থিতি বদলানোর কথা জানিয়ে বিসিবি তাকে আসতে না বলে। জাতীয় দলে ফেরা বা কিছু প্রমাণের ভাবনা নিয়ে জানিয়ে সাকিব বলেন, তিনি কেবল ক্রিকেটটাই খেলছেন। এদিকে আইএল টি টোয়েন্টিতে তার পারফরমেন্স প্রমাণ করে আন্তর্জাতিক দলে না থাকলেও প্রতিযোগিতামূলক ক্রিকেটে সাকিব এখনও প্রাসঙ্গিক। আরিফা জাহান পিনন, Kaler Kantho Sports.